এখন বাংলাদেশ থেকে পাসপোর্ট ছাড়াই ইন্টারন্যাশনাল কারেন্সির ভিসা কার্ড পাওয়া সম্ভব। হ্যাঁ, আমি এই ভিডিওটি দেখেছি কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং ভিসা কার্ডের জন্য আবেদন করবেন, ভেরিফাই সহ সব কিছু আমি ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিব। এখান থেকে আপনি বিকাশে টাকা নিতে পারবেন এবং সব জায়গায় পেমেন্ট করতে পারবেন। এবং আমার এই ভিডিও লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে নিউ ইয়ার দু হাজার পঁচিশ সালের উপলক্ষে একশো ডলার বোনাস জেতার সুযোগ রয়েছে। কিভাবে এই ভিসা কার্ডটি অ্যাক্টিভ করবেন এবং ফ্রিতে একশো ডলার আপনার ব্যালেন্সে যোগ করবেন তা আমি প্রসেস বাই প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। প্রথমে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন, তারপরে আমার ভিডিওতে দেওয়া ডিসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে এরকম একটি পেজ চলে আসবে। এরকম একটি পেজ চলে আসলে এখান থেকে আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনি একশো ডলার জয় করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আমি এখানে দুটি প্রসেসে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এখানে আপনি দুটি প্রসেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখতে পারবেন। একটি হলো আপনার ইমেল দিয়ে, অন্যটি হলো গুগলের সাথে লগ ইন করে। আমি গুগলের সাথে লগ ইন করে অ্যাকাউন্ট করা তৈরি করে দেখাবে। এটি খুব সহজ প্রসেসে করা যায়। আপনি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার যতগুলো জিমেল আছে এখানে আপনার শো করবে। এখান থেকে যেই জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই জিমেলটি সিলেক্ট করে নেবেন। আমি আমার জিমেলটি সিলেক্ট করে নিব। এখানে আপনার জিমেলটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে কিছুক্ষণ লোড নেবে। লোড নিলে দেখবেন যে এখানে কন্টিনিউ লেখা চলে আসছে, অথবা বাংলায় চালিয়ে যান লেখা থাকবে। এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলে কিছুক্ষণ পরে দেখবেন এখানে পেজটি আবার চলে আসছে। লোড নেওয়ার পর দেখবেন যে আপনার অ্যাকাউন্টে অলরেডি পাঁচ ডলার জমা হয়ে গিয়েছে। এবার কিভাবে একশো ডলার অ্যাক্টিভ করবে সেটিও আমি পরবর্তী ধাপে দেখিয়ে দিব। এখানে আপনি দেখতেই পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে পাঁচ ডলার জমা হয়ে গিয়েছে। এই পাঁচ ডলার আপনি কিভাবে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে আছে? হ্যাঁ, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে গুগল প্লে লেখাটি আছে। এই গুগল প্লে লেখাটির উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে কিছুক্ষণ লোড নিবে এবং আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অ্যাপ শো করতেছে। এখানে আপনাদের ইনস্টল করা থাকবে না, ইনস্টল লেখা থাকবে। ইনস্টল করলে আপনাদের এরকম ওপেন লেখা আসবে। এখানে আপনি অ্যাপটি ওপেন করে দিবেন, তারপরে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ হয়ে গেলে এখান থেকে নিচে দিকে দেখতে পারবেন যে লগ ইন লেখাটি আছে। এই লগ ইন লেখার উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে লগ ইন পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তারপর নিচের দিকে দেখবেন যে গুগলের একটি চিহ্ন আছে, এই গুগলের চিহ্নের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার মেইলগুলো আবার আপনার এখানে শো করবে। যেই জিমেলটি দিয়ে কিছুক্ষণ আগে আমরা অ্যাকাউন্ট তৈরি করি সেই জিমেলটি এখান থেকে সিলেক্ট করে নিব। এখান থেকে সিলেক্ট করে নিলে তাহলে আমি একশো ডলার অ্যাক্টিভ করতে পারবো, না তা না হলে পাবো না। এখান থেকে জিমেলটি সিলেক্ট করলে আপনি কিছুক্ষণ লোড নিলে দেখতে পাবেন যে আপনার যেই পাঁচ ডলার শো করতেছিল সেই পাঁচ ডলার এখানে চলে এসেছে। এরপর পালা আপনার একশো ডলার অ্যাক্টিভ করার সুযোগ।
এখানে দেখতে পাচ্ছেন নিউ ইয়ার রিওয়ার্ড। এই নিউ ইয়ার রিওয়ার্ড একশো ডলার ক্লাইম করার আগে আপনাকে দুটি কাজ করতে হবে। এখানে অ্যাপসের মাঝখানে নিচের দিকে দেখতে পারবেন যে কার্ড নামের একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই কার্ড, অ্যাপ্লাই কার্ডে আপনাকে ক্লিক করে দিতে হবে। অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসতে পারে। এখান থেকে আপনি ক্রিয়েট নাওতে ক্লিক করবেন না এখনই, এটা পরে আমি দেখাচ্ছি কিভাবে করবেন। এখান থেকে আপনি ক্রস করে দিবেন। এটা ক্রস করে দিয়ে আপনাকে চলে যেতে হবে নিচে দিকে অ্যাকাউন্ট সেকশনে। অ্যাকাউন্ট সেকশনে গিয়ে এখানে আপনি উপরের দিকে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি এখনও সাবমিট হয়নি, not submitted লেখা আছে। Not submitted লেখা আছে কারণ এখানে আপনাকে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। কিভাবে ভেরিফাই করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। আবার আপনি কার্ডে চলে যাবেন। কার্ডে চলে গিয়ে আপনি অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের দুটি এখানে ভেরিফাই অপশন চলে আসছে। আপনার ইমেলটি অলরেডি ভেরিফাই হয়ে গিয়েছে। এরপর আপনাকে মোবাইলটি ভেরিফাই করতে হবে। একটি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করার পরে আপনাকে এনআইডি নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হবে। সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে গো টু ভেরিফাইতে ক্লিক করলে আপনার মেইলে একটি কোড চলে যাবে। এই কোডটি এখানে দিয়ে দিবেন। আপনার মেইলে গিয়ে আপনি কোডটি সংগ্রহ করবেন। আমি আমার মেইল থেকে কোডটি নিয়ে আস আসে এখানে ক্লিক করে দিব।
জিমেল থেকে ওটিপি কোডটি নিয়ে এসে এখানে বসিয়ে দেবেন, তাহলে পরের পেজেও অটোমেটিকলি চলে যাবে। পরের পেজে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে নাম্বার চাচ্ছে, এই নাম্বারটি আমাদের ভেরিফাই করতে হবে। এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিব। নাম্বারটি দিয়ে দিলে এখানে দুটি অপশন আছে, হোয়াটসঅ্যাপ অথবা এস এম এস। আপনি যে কোনো একটি সিলেক্ট করে দেবেন, তাহলে ওই জায়গায় আপনার কোডটি চলে যাবে। এখানে আমি এস এম এস যদি সিলেক্ট করে দিই তাহলে আমার ফোনে একটি কল আসবে, কল থেকে বলে দেবে যে আমার ওটিপি কোডটি কোনটি। পরের ধাপে আমি আমার ওটিপি কোডটি ওখানে বসিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার নাম্বারে জিরো ইউজ করিনি, জিরো ইউজ করলে এখানে আমার ওটিপি কোডটি আসবে না। আমি আপনারা দেখতে পাচ্ছেন যে ওটিপি কোডটি আমি বসিয়ে দিয়েছি। আমার ফোন থেকে আমার ফোনে একটি কল আসলো, সেখান থেকে ওটিপি কোডটি বসিয়ে দেওয়া হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে এখানে একটি পেজ চলে আসবে। এখানে আমাদের আর কোনো কাজ নাই। এখান থেকে আমরা সরাসরি ব্যাগে চলে যাব। উপরে ব্যাগে অপশন থেকে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পরে আমরা অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে গিয়ে আমাদের এখন এনআইডি কার্ডটি ভেরিফাই করতে হবে। উপরে একটি লেখা আছে, সেটি হলো not submitted. এই not submitted উপরে আমরা এখন ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে কিছুক্ষণ লোড নেবে। আমরা যেহেতু বাংলাদেশে আসি তাই আমাদের অটোমেটিক কান্ট্রিটি বাংলাদেশ চলে আসে। এখান থেকে আমরা আমাদের এনআইডি কার্ডের ইনফরমেশন অনুযায়ী সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেবো। এখানে ভুল লেখলে হবে না। এখানে এনআইডি কার্ডের যেই নামগুলো আছে, full name pi to pi, এখানে সব কিছু আমাদের লিখতে হবে। আর এনআইডি কার্ডে যে নামটি আছে সেই নামটি এখানে ফুল নেম লাস্ট নেম দুটিতেই বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পাবেন যে পরের পেজে আছে আপনাদের এনআইডি কার্ডের যে জন্ম তারিখ আছে ওই জন্ম তারিখটা এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আমাদের যে পাসপোর্ট নেই, ডকুমেন্ট টাইপ এখানে আমরা এনআইডি কার্ড আইডি কার্ড বসিয়ে দেবো। আইডি কার্ড বসিয়ে দেওয়া গেলে যে ডকুমেন্ট নাম্বার আছে এখানে আমাদের এনআইডি কার্ডের যেই নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে বসিয়ে দিব ডকুমেন্টের জায়গায়। এখানে আমরা বসিয়ে দেওয়া হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করলে এখান থেকে আমরা পরের পেজে চলে যাব। লাস্ট পেজে আমাদের এনআইডি কার্ড সাবমিট করতে হবে। এখানে আইডেন্টি ভেরিফিকেশনের উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে আমাদের পরের পেজে আমাদের তিনটি ধাপ আসবে। তিনটি ধাপে আমরা এনআইডি কার্ডটি আমরা সাবমিট করে দেবো। পরের পেজে আসলে এরকম আমাদের একটি কন্টিনিউ আসবে। কন্টিনিউতে আমরা ক্লিক করে দেবো। এখান থেকে আমাদের আইডি কার্ড সাবমিট করে দেবো। যেহেতু আমাদের পাসপোর্ট নাই, আমাদের আইডি কার্ড দিয়ে আমরা আমাদের ভিসা কার্ডটি পেয়ে যাব। এখানে আমাদের আইডি কার্ডের আমরা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দিলে আইডি কার্ডের ফ্রন্ট অফ আইডি কার্ড, এখানে আইডি কার্ডের প্রথম যে পার্টটি আছে সামনের পার্টটি, এখানে আমরা এই ছবি তুলে দিব। এখান থেকে ছবি তুলে দিলে ওরা এটাকে ভেরিফিকেশন করবে। প্রথমবার সাবমিট হয়ে গেলে আমাদের কাছে দ্বিতীয় পার্ট সাবমিট যাবে, অর্থাৎ আইডি কার্ডের পিছনের পার্ট। এখানে আমরা আইডি কার্ডের পিছনের পার্ট ছবি তুলে দিলে ওরা এখানে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে দেবে। এখানে কিছুক্ষণ লোড নেবে আমাদের আইডি কার্ডটি ভেরিফিকেশনের জন্য। আইডি কার্ডটি ভেরিফিকেশন হয়ে গেলে আমাদের এখানে দেখবেন যে আমাদের পেজ আছে, আইডি কার্ডের সাথে মিল রেখে আমাদের এখানে পেজ দিতে হবে। এখানে পুরো পেজটা আমাদের দিয়ে দেবে। এখানে পেজটি ওরা নিয়ে নিলে এখানে কিছুক্ষণ লোড নেবে। লোড নিলে এরকম একটা পেজ আসবে। এক ঘন্টার পরে আমাদের দেখতে পারবেন যে এখানে আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে গেলে এখন আমাদের কার্ডটি নিতে হবে এবং কার্ডটি নেওয়ার পরে আমরা একশো ডলার কীভাবে নিব সেটি আমরা দেখিয়ে দিব। এখন আমরা চলে যাব কার্ড অপশনে। কার্ড অপশনে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে কিছুক্ষণ আমাদের লোড নিবে। লোড নিলে দেখতে পারবো যে আমাদের এখানে কার্ডটি দিয়ে দিয়েছে। এটি ওখানে যদি আপনাদের অটোমেটিক কার্ড চলে না আসে তাহলে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনাদের কার্ড চলে আসবে। এরকম আমার এখানে দেখতে পাচ্ছেন যে ভিসা কার্ডটি এরকম একটি আপনারা ভিসা কার্ড পেয়ে যাবেন, যেটা দিয়ে ইন্টারন্যাশনালভাবে আপনারা কাজ করতে পারবেন, সব জায়গায় পেমেন্ট করতে পারবেন, ফেসবুক টিকটক সব জায়গায় পেমেন্ট করতে পারবেন। এখন আমরা দেখাবো যে কিভাবে আপনার এই কার্ডে একশো ডলার ফ্রিতে লোড নিয়ে নেবেন। এখানে যে নিউ ইয়ার রিওয়ার্ড আছে, নিউ ইয়ার রিওয়ার্ডের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে কিছুক্ষণ লোড নিয়ে নেবে। লোড নিয়ে দেখবো যে আমাদের সামনে এমন একটি পেজ আসবে। এই যে গেট স্টার্টের একটি পেজ আছে, এখানে দেখা যাচ্ছে যে আমাদের অলরেডি একশো ডলার সেন্ড করে দিয়ে দিয়েছে। আমরা এখানে গেট স্টার্টে ক্লিক করে দিলে আমাদের কার্ডে একশো ডলারটি পৌঁছে যাবে। এখান থেকে আমরা গেস্ট গেট স্টার্টে ক্লিক করে দিই। তারপরে এখানে দেখা যাচ্ছে আমাদের কিছুক্ষণ লোড নিবে। এখানে কংগ্রেস লেখাটি আছে, কংগ্রেস কংগ্রেস লেটারটি চলে আসলে এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে যে পনেরো ডলার এখানে অলরেডি দিয়ে দিয়েছে। এরপরে আমরা মোর আনলকে ক্লিক করে দিব। এখানে মোর আনলকে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে ক্লাইম একশো ডলার পর্যন্ত আমরা এখানে বোনাস পেয়ে যাব। এখানে একশো ডলার পেতে হলে আপনাকে একটি কাজ করতে হবে। এই ভিডিও থেকেই আপনাকে যে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্ক থেকে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে মোর আনলক, এই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবার একটি কমেন্ট করে দিবেন। কমেন্ট করে দিলে আপনার বন্ধুরা আপনাদের এই কার্ডটি যদি আবার এখান থেকে অ্যাকাউন্ট করে অথবা যদি এখান থেকে যে একটি কার্ড নিয়ে নেয়, এখান থেকে আপনারা ডলার পেয়ে যাবেন ফ্রিতে। এখন আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসলে আমরা কার্ডে চলে আসবো। কার্ডে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দারাজ থেকে পেমেন্ট নিয়েছিলাম। এরপর আমার দুশো টাকা এখান থেকে আমি বিকাশ বিকাশে নিয়ে নিয়েছি। এখানে আপনার কার্ডের টাকা যদি প্রয়োজন না হয় তাহলে আপনি বিকাশে সরাসরি নিতে পারবেন। এরপরে আসি যে আপনি টাকা কীভাবে অ্যাড করবেন। যদি আপনার প্রয়োজন হয় তাহলে এখানে ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন, ডিপোজিট অপশনে ক্লিক করে দিবেন। ডিপোজিট অপশনে ক্লিক করে দিলে অনেকগুলো কারেন্সি আছে, এখান থেকে আমরা আমাদের পছন্দের মতো কারেন্সি নিতে পারবো। সবচেয়ে ভালো কথা হলো এখান থেকে আপনি বাইন্যান্স পে থেকে অটোমেটিকলি পেমেন্ট নিতে পারবেন। এখানে আপনি যে কোনো কান্ট্রি কারেন্সিতে ক্লিক করে দিলে আপনার এখানে বাইন্যান্স পে আছে অথবা ডিপোজিট কোড আছে। এখান থেকে ডিপোজিট কোডের মাধ্যমে আমরা যে ওয়ালেট আছে ওই কোড ওয়ালেটে দিয়ে আমরা এখানে টাকা অ্যাড করতে পারবো। এখানে অনেকগুলো অপশন আছে, তার ভিতরে আপনারা এখানে চেক করে নেবেন। তার ভিতরে অন্যতম আছে যে ইউএসডিটি, ইউএসডিটির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স পে ক্রেডিট কার্ড তো আপনাদের অবশ্যই নেই, আর পেপাল আছে এবং আরও অনেকগুলো অপশন আছে। এখানে আপনি নেটেলার স্কেল দিয়েও আপনি কার্ডের টাকা অ্যাড করতে পারবেন। সবচেয়ে ভালো হলো আমার মতে যে আপনি বাইন্যান্স পে থেকে অটোমেটিকলি বাইন্যান্স পে যদি ক্লিক করেন তাহলে সরাসরি বাইন্যান্স অ্যাপস যদি আপনাদের ওপেন করা থাকে, এখানে কত ডলার আপনি দিতে চান সেটি এখানে পরিমাণ দিয়ে দিবেন। পরিমাণ দিয়ে দিলে আপনাকে বাইন্যান্স পেতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে টপ আপতে ক্লিক করে, যেহেতু আমাদের বাইন্যান্স অ্যাপটি ইনস্টল নেই তাই আমাদের ইনস্টল করতে বলছে। ইনস্টল করলে সরাসরি বাইন্যান্স অ্যাপসে চলে যাবেন এবং এখান থেকে আমাদের টাকা অ্যাড হয়ে যাবে অটোমেটিক। ভিডিওটি এই পর্যন্তই। ডিসক্রিপশনে কার্ডের লিঙ্কটি দেওয়া আছে, এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে এখনই বোনাস নিয়ে নেন এবং কার্ডটি অ্যাক্টিভ করতে থাকুন। ধন্যবাদ সবাইকে।